কুমিল্লায় ধর্ষণের পর শিশু হত্যায় মূল আসামি গ্রেপ্তার। শিশু ধর্ষণ হত্যার ঘটনার বর্ণনা দিতে গিয়ে কাঁদলেন র্যাব কর্মকর্তা।
চলে গেছে গো আমার আমার লক্ষ্মী আসলো।
কুমিল্লা থেকে শাহরিয়ান ইমন জয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন এসটিভি নিউজ ফোরটিনে। কুমিল্লা সদর দক্ষিণের গলিয়ারা ইউনিয়নের সোনালী শিশু বিদ্যানিকেতন স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তানজিম সুলতানা ঝুমুরের ধর্ষক ও হত্যাকারী মফিজুল ইসলাম মফুকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো ক্রাইম প্রিভেনশন কোম্পানি দুইয়ের একটি আভিযানিক টিম।
এরম মৃত্যু কেউ রে আল্লাহ দিও না গো। আমি আমার ছেলেকে কত কষ্ট করছি, কত দৌড়াচ্ছি।
ত্রিশে এপ্রিল গতকাল রাতে তাকে চাঁদপুরের শাহরাস্তির ফেরুয়া বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মফিজুল ইসলাম মফু কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার খিলপাড়া গ্রামের মৃত আব্দুল খালেকের ছেলে। মাদকাসক্ত মফু নিয়মিত গাঁজা সেবনকারী এবং পেশায় রাজমিস্ত্রির যোগালী। গত উনত্রিশে এপ্রিল স্কুল থেকে বাড়িতে যাওয়ার পথে হত্যাকারী মফিজুল ইসলাম মফু শিশু শিক্ষার্থী ঝুমুরকে জোরপূর্বক পাশের জঙ্গলে নিয়ে ধর্ষণ করে হত্যা করে পালিয়ে যায়। পহেলা মে বুধবার সকাল এগারোটায় কুমিল্লা নগরীর শাকতলায় র্যাব এগারো কুমিল্লা কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন র্যাব অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। প্রেস ব্রিফিংয়ে শিশু ঝুমুরকে ধর্ষণ ও হত্যার ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে পড়েন র্যাব অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। এ সময় তিনি হত্যাকারীর দেয়া স্বীকারোক্তি বর্ণনা করতে গিয়ে কেঁদে ফেলেন।
মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায়।
র্যাব অধিনায়ক বলেন, ধর্ষণের পর হত্যার শিকার শিশু ঝুমুর কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের খিলপাড়া গ্রামের দুবাই প্রবাসী জাকির হোসেনের একমাত্র মেয়ে। ঘটনার দিন উনত্রিশে এপ্রিল সকালে ঝুমুর স্কুলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু বেলা এগারোটা পর্যন্ত সে বাড়ি না ফিরলে তার মা স্কুলে যান। সেখানে মেয়ের কোনো সন্ধান না পেয়ে ফেরার পথে ঝুমুরের সহপাঠীর কাছে জানতে পারেন সে স্কুল শেষে বাড়ি চলে গেছে। বিকেলে বাড়ির পাশে ধান খেতে একটি লাশ পড়ে আছে বলে তিনি জানতে পারেন। সেখানে গিয়ে তিনি তার মেয়ের লাশ শনাক্ত করেন। এ সময় ঘটনাস্থলে উপস্থিত কয়েকজন একই এলাকার মফিজুল ইসলাম মফুকে ঘটনাস্থলের পাশে থাকা বাঁশঝাড়ের ভেতর থেকে দ্রুত রাস্তায় উঠে আসতে দেখেছেন। এই ঘটনায় মামলার খবর জানতে পেরে মফু চাঁদপুরে পালিয়ে যায়। র্যাব অধিনায়ক জানান, মফু ঝুমুরকে আগে থেকেই চিনত। এই সুযোগে উনত্রিশে এপ্রিল সকালে ঘটনাস্থলের পাশের রাস্তায় ওঁত পেতে থাকে। স্কুলের ছুটি শেষে বাড়ি যাওয়ার পথে ঝুমুর ঘটনাস্থলের কাছাকাছি পৌঁছালে মফু তাকে রাস্তার পাশের ধানি জমিতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এক পর্যায়ে ঝুমুর চিৎকার করার চেষ্টা করলে মফু তার মুখ ও গলা চেপে ধরে। এতে সে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়।
এদিকে সোনালী শিশু বিদ্যানিকেতন স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তানজিম সুলতানা ঝুমুরের ধর্ষক ও হত্যাকারীর ফাঁসির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সাধারণ মানুষ।